যে এই বর্ষার সিজন চলছে এবং সবার মধ্যে একটা খুব খুবই কাশির প্রবণতা হচ্ছে এবং দেখা যায় যে কাশি সর্দি কাশি সেরে যাচ্ছে, কিন্তু সেরে যাওয়ার পরও একটা একটা ইরিটেটিং যে ব্যাপার থাকে যে সেই কাশিটা সেরে যাওয়ার পরে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে বা মেডিসিন নেওয়ার পরে বা কাফ সিরাপ খাওয়ার পরে সেরে যাওয়ার পরেও তারপরেও দেখা যাচ্ছে কাশিটা রয়ে গেছে, একটা খুব খুব ব্যাপার রয়ে গেছে শরীরের মধ্যে। ধরুন এসিতে একটু থাকা হলো কিছুক্ষণ, তো একটা খক খক করে কাশি শুরু হলো, একটা রাস্তায় বেরোনো হলো, হাওয়া লাগলো, খুব করে কাশি শুরু হয়ে গেল, বা ফ্যানে হাওয়াতে বসলেও কখনো কখনো কিন্তু রাতের বেলায় কাশি হতে পারে। এই যে কাশির প্রবণতাটা হচ্ছে এবং থেকে যাচ্ছে, এটা সহজে সারছে না, সে বিষয়ে আজকে বলবো কেন এটা হয়। নর্মালি আমাদের কি হয় যে আমরা যখন মানে বাইরে বাইরে যখন মানে মিশছি আর কি, রাস্তায় যাচ্ছি ঘুরছি ফিরি, তখন কি হয় আমাদের বায়ুর যে বাতাস থেকে যে ধোঁয়া বা অ্যালার্জি যেসব জিনিসগুলো আছে, অ্যালার্জেন যাকে বলা হয়, সেইগুলো আমাদের নাক মুখের মাধ্যমে শরীরের মধ্যে প্রবেশ করছে এবং আমাদের যে এয়ার প্যাসেজ আছে তার মাধ্যমে, মানে শ্বাসনালী আছে তার মাধ্যমে হচ্ছে কি আমাদের ফুসফুসে যাচ্ছে। এবং এই যে এই সময় ধোঁয়া ধুলোর সঙ্গে অনেক সময় অনেক অনেক কণা দিয়ে যায়, পোলেন বা অ্যালার্জেন হিসেবে কিছু কিছু কণা যায়, যে কণাগুলো আমাদের শরীরের মধ্যে কি করে যে গিয়ে আমাদের ইনফেকশন করে থাকে এবং এইগুলোর সঙ্গে সঙ্গে অনেক সময় ব্যাকটেরিয়া ভাইরাস আমাদের শরীরের মধ্যে চলে যায় এবং এই ব্যাকটেরিয়া ভাইরাস গিয়ে আমাদের শরীরের মধ্যে ইনফেকশন করে থাকে। তো কখনো কোনো ভাইরাল ইনফেকশন হলেও কাশি হতে পারে, ব্যাকটেরিয়া ইনফেকশন হলেও কাশি হতে পারে। আবার কিছু কিছু সময় কিছু ধুলোকণার মধ্যে অ্যালার্জেন থাকে, এই অ্যালার্জেন শরীরের মধ্যে যখন চলে যায় তখন আমাদের অ্যালার্জিক রিয়াকশন করে এবং আমাদের শরীরের মধ্যে নর্মালি একটা ডিফেন্স মেকানিজম আছে, এই ডিফেন্স মেকানিজমের মাধ্যমে আমাদের কি হয় নর্মালি যে এই এই ডিফেন্স মেকানিজমের মাধ্যমে আমাদের কি হয় যে এই যে যে ধুলোবালিগুলো গেছে তার মধ্যে অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে, তার ফলে কি হয় আমাদের হাঁচি হতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে। তো চোখ লাল বা হাঁচি হওয়ার জন্য কখনো কখনো এই প্রবলেমটা হয়ে থাকে। সেক্ষেত্রে কি করা যাবে? সেক্ষেত্রে আমাদের বডি অটোমেটিক মেকানিজমের মাধ্যমে কি হয়, হাঁচি বা কাশির মাধ্যমে এই অ্যালার্জেনগুলোকে বাইরে বের করে দেয়, এই কারণে আমাদের হাঁচি হয়। কিন্তু কখনো কখনো আমাদের এই যে এই আমাদের যে প্রবলেমটা অ্যালার্জি বা এই এটা যখন আমাদের ওষুধ দিয়ে বা কাফ সিরাপ দিয়ে সারিয়ে দেওয়া হয়, তারপরেও কিন্তু খুব খুব কাশিটা থেকে যায়। তার কারণ কি? কারণ একটাই যে যদি কখনো এই কাশিটা মানে বহুদিন ধরে, ধরুন সাত দিন বা পাঁচ দিন ধরে রয়েছে, হওয়ার পরে কি হয়, এর মধ্যে ওভার সেন্সিটিভিটি তৈরি হয়ে যায়। ওভার সেন্সিটিভিটি তৈরি হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, এটা আমাদের শরীরের মধ্যে যদি পরবর্তীকালে কোনো বাতাসও ঢোকে, শরীর ভাবছে যে ওর মধ্যে কোনো অ্যালার্জেন ঢুকে যাচ্ছে, ফলে সে কাশির মাধ্যমে সেটাকে বাইরে বের করে দেয়। তো এটা করতে পারে। আর সেকেন্ড হচ্ছে গিয়ে কি করে যে এই যে বহুদিন ধরে কাশি থাকার জন্য আমাদের একটা ওভার সেন্সিটিভ, মানে কাশার কাশির যে প্রবণতা সেটা তৈরি হয়ে থাকে, এবং এই তৈরি হয়ে থাকার জন্য আমাদের কাশিটা পরবর্তীকালেও হতে থাকে। এগুলো হচ্ছে কারণ। তো এগুলো থেকে রেহাই পাবো কি করে? রেহাই পেতে গেলে কি করতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে যখন আমরা বাইরে যাব তখন যাতে ধুলো ধোয়া না ঢোকে, তাই জন্য মুখে একটা মাস্ক আমরা পরতে পারি। মাস্ক পরলে কী হবে, ধুলো ধোয়াটা থেকে আমরা রেহাই পাবো ফার্স্ট। সেকেন্ড হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করবো অতিরিক্ত ধোয়ার মধ্যে না যাওয়া, ঘরের মধ্যে মর্টিন বা মশার কয়েল যেগুলো না জ্বালানো, আর রান্নাঘরে যেখানে ধোয়া উঠছে সেই জায়গার বেশি ধোয়া উঠছে যেখানে সেই জায়গাটা না যাওয়া, সেই সব জায়গাগুলো অ্যাভয়েড করতে হবে। আর এই খুকখুকে কাশি থেকে রেহাই পেতে গেলে আমাদের একটা ঘরোয়া রেমেডি বা হোম রেমেডি বলবো। সেই হোম রেমেডিটা কি, আপনি দুটো পানের পাতা নেবেন, সেটাকে টুকরো করে নেবেন, এবং পাঁচটা তুলসী পাতা সেটাও টুকরো করে নেবেন, তার সঙ্গে তিনটে গোলমরিচ নিয়ে নেবেন। গোলমরিচ নিয়ে নিলে এই পান পাতা হচ্ছে এক্সপেক্টোরেন্টের কাজ করে, এবং তুলসী পাতা এটা আছে, এটা অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে, এবং গোলমরিচ যেটা আছে এটা অ্যান্টি অ্যান্টি ইনফ্ল্যামেটরি কাজ করে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি একটা একটা এক ইঞ্চি পরিমাণ আদা কুচি নিয়ে নিলেন এবং সেটাকে সেটা কি এটা আমাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে আমাদের, যেটা আমাদের কাফের জন্য আমাদের যদি এয়ার প্যাসেজ যদি কখনো ফুলে যায় সেটা ঠিক করে দেয়। এই এই যে তিনটে এই যে চারটে জিনিসকে বললাম, এইগুলোকে নিয়ে আপনি কি করতে পারেন, এটাকে একটা গ্লা এক গ্লাস জল নিলেন, জল নিয়ে লো ফ্লেমের মধ্যে নিয়ে এর সঙ্গে একটু একটা লবঙ্গ নিয়ে নেবেন, দুটো ফুলসহ লবঙ্গ নিয়ে নেবেন। ফুলসহ লবঙ্গ এটা অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে থাকে। তো লবঙ্গ, দুটো লবঙ্গ, চার থেকে পাঁচটা আপনার গোলমরিচ, পাঁচটা তুলসী পাতা আর দুটো পান পাতা, এগুলোকে একসঙ্গে নিয়ে আপনি এক গ্লাস জলের মধ্যে নিয়ে লো ফ্লেমে আপনি এটাকে জাল দিতে লাগলেন, এবং যতক্ষণ পর্যন্ত এটা হাফ গ্লাস না হয়ে যায়, মোটামুটি হাফ গ্লাস পরিমাণ হয়ে গেলে ওটাকে উষ্ণ গরম অবস্থায় সকালবেলায় খালি পেটে আপনি ওর মধ্যে কিছুটা মধু দিয়ে পান করলেন। এটা মর্নিংয়ে বা ইভিনিংয়ে এমটি স্টমাকে যদি আপনি পান করতে পারেন খালি পেটে, তাহলে কিন্তু আপনার এই কাশির সমস্যা আপনি চলে যেতে পারে। তো এটাকে আপনি করে দেখুন, ইউজ করে দেখুন, এবং মনে হয় এটা থেকে আপনার কাশির সমস্যা থেকে রেহাই পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।